নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে 9টা, আর আমি এখন এই রাত্রির বেলা, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বিকালে একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, কিন্তু আজকে এখন হট করে আমি তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি এই কারণে, খুব খুব একটা মনের ইচ্ছা তোমাদের কাছে আমি আজকে জানাবো। আর খুব ইচ্ছা ছিল অনেক বছর ধরে, সেটা আজকে আমার মানে কি বলবো, ভগবান হয়তো পূর্ণ করছে তোমাদের দাদাভাইয়ের হাত ধরে। তো চলো, হ্যাঁ, সব কিছু তোমাদের সঙ্গে তখনই শেয়ার করব। এখন আমি একটু বেরিয়ে যাই, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
বৃষ্টি বাদলের সময় বেরোচ্ছে, ছাতা নিয়ে বেরোচ্ছে, বৃষ্টি বাদলের সময় বেরোচ্ছে, ছাতা নিয়ে
হ্যাঁ আচ্ছা
তোমার কাছে কি বললে?
চলো। হ্যাঁ ওখানে ছিল বললে?
আছে।
ও না না, হাফ হাফ অন্যরকম দেখো।
এই রয়েছে আবার ঠাকুরকে কি হাওয়া
এইটা দেখো না, এইটা
দাও।
এই কালারটাও ভালো লাগছে। ক্যাটলগটা দেখি, ক্যাটলগটা দেখি মাসি। ওফ, এটাই সুন্দর লাগছে।
এই যে।
শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। তো দেখো, তো চলো আমরা অনেকটাই এসে গেছি, পাটুলি পার হচ্ছি। তো বুঝতেই পারছো তোমরা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি।
দেখো জানো মনে হচ্ছে ট্রেন যাচ্ছে না,
তো এখান থেকে পাটুলি থেকে আমরা যেখানে যাই আর কি, তো সেখানেই যাচ্ছি।
হেভি আওয়াজ শোনা লাগে।
তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো আমরা এসে গেছি, আর একটুখানি। তো কি কারণে এসছি না এসছি সবই তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো ওখানে গিয়ে একেবারে আমি তোমাদেরকে বলবো কি কারণে এসেছি। তো এখন বাজে হচ্ছে 10টা। তো চলো আর একটুখানি বাকি আছে। এটা নতুন করেছে জানো ধাবাটা, না?
হেভি নামটা হেভি দেবে।
চলো মেয়েকেই একটু আনতে পারলাম না, এটাই বৃষ্টিটা এমনভাবে এলো যেন মানে খুবই হবে। তো দেখলাম যে না, কমেই গেল বৃষ্টিটা, তো কিছু করার নেই, চলো পরে আনবো। আজকে জানে আমরা আসবোই, ওই জন্য আর গেটে তালা মারেনি।
আমি তো ওইখানে আমি যাব, এখানে আসুন, আমি গিয়ে
আসো, নেমে আসো। না না তুমি আসো, তোমাদের দাদাভাই না খুব বদমাশ। তো দেখো এটা আমাদের গুরু বাবার বাড়ি, পুরোটা দেখে নাও। কোনো দিন তো দেখাতে পারিনি, কেননা এমন সময় আসি। তো আমি আজকে ওদিকে যাব না, মাদেরকে ডাকবো। মা, ও মা, খাচ্ছ? আচ্ছা যাচ্ছে তোমার ছেলে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা। আজকে জানে আমরা আসবোই, ওই জন্য আর গেটে তালা মারেনি।
আমি কি বলছি, আমি কি যাবো?
আসো, নেমে আসো।
এখানে আসুন, আমি গিয়ে
না না তুমি আসো, তোমাদের দাদাভাই না খুব বদমাশ। তো দেখো এটা আমাদের গুরু বাবার বাড়ি, পুরোটা দেখে নাও। কোনো দিন তো দেখাতে পারিনি, কেননা এমন সময় আসি। তো আমি আজকে ওদিকে যাব না, মাদেরকে ডাকবো। মা, ও মা, খাচ্ছ? আচ্ছা যাচ্ছে তোমার ছেলে। ও মা
কি বলছি,
উঠবো? ও মা উঠবো?
দুটো দুটো প্লাস্টিক দিয়ে গেলাম।
শাড়িটা কেমন হয়েছে আগে খোলো।
খুব ভালো হয়েছে, তো দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কার, আমার জন্য?
হ্যাঁ
এটা আমার জন্য খুব ভালো হয়েছে।
দেখো মা, বাবা শাড়িটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওই যে লাল বলছিলি না, লাল তো সবাই দেয়।
না লাল আমারও পছন্দ হয় না।
তাহলে
আমিও যখনই মাকে নিয়ে আসি তুমি দেখবে আমি ও মানে এক এক বছর এক এক রকম কালার পরাই।
হ্যাঁ।
কেন শুধু লাল আর ইয়ে, ওদের ইয়ে দাও, চেয়ার দাও না নিয়ে।
হ্যাঁ ওই জন্য আর গেট লাগাইনি। ও মা গেটটা লাগিয়ে দাও। তো চলো এখন আছি পাটুলিতে, পাটুলি থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো পাটুলি থেকে রুবির দিকে আমাদের বাড়ি তোমরা তো সবাই জানো। আর এখনো দেখো বৃষ্টি হয়েছে, কিন্তু তাও এখনো মানুষজন প্রচুর, দেখতেই পাচ্ছ। চলো দুঃখের বিষয়, মেয়েটাকে আনলে হয়তো একটু বসতাম এখানে, কিন্তু সেটাই মেয়েটাকে আনিনি। তো বুঝতেই পারছো মেয়ে ছাড়া আমাদের সব কিছুই খারাপ, তাই কি না বলো? কিছু করার নেই, চলো বাড়ির দিকে যাবো। আর দেখি সামনে থেকে একটু মেয়ের জন্য একটু খাবার নিয়ে নেবো। এখন উঠবো হচ্ছে ব্রিজে।
ওখান থেকেই নেবো যেখান থেকে আমরা খাই।
না না বিগ বাজারের ওই ইয়ে থেকে সাইড থেকে যাবো, ওইখানের ফুচকাটা খাবো, ওই মাথার ফুচকাটা না, বুঝতে পেরেছো?
তাহলে কোনখানকার?
আরে বিগ বাজারের এইখান থেকে চলো সোজা।
আমরা তো উপরে উঠে পড়েছি,
কেন ওইখান থেকে নিচে নেমে যখন যাব তখন বাদিক নিয়ে নেবে। চলো একটু ফুচকা খাবো, অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, কিন্তু অজয়নগরের মোড়ে যে ফুচকাটা খাই না, ওখানে আমি খাবো না, প্রচুর ভিড়, ভালো লাগে না।
চলো ওখানেই খাবো।
আর এখন একটু কেমন মতন মানে।
এখন এখন হাত ধোয় না।
শোনাই শুনলে বলবে তোদের অজয়নগরের ফুচকা ভালো না এখন।
না না, ওই জন্য সোনাই খেয়ে খেয়ে কালো কালো হয়ে যায়।
কি বললে আরেকবার বলো।
ও হাত ধোয় না, হাত না ধুয়ে খাবার খেয়ে কেউ কালো হয়ে যায়।
শুনতে পাচ্ছিস তো দাদা কি বললো? তো চলো না, সব জায়গায় ভালো, কিন্তু আমার একটু অন্য মানে অন্য অন্য জায়গায় খেতে ইচ্ছে করে, সবসময় এক জায়গায় ভালো লাগে না। তোমরা কি বলো? তো চলো।
চল এখান থেকে নেমে
হ্যাঁ
এখান থেকে নেমে গেলাম গিয়ে
হ্যাঁ, এখান এই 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 সামনে। চলো এসে গেছি। দেখো আমাদের ফুচকা আগেই দিয়েছিল, তো ঝাল কম হয়েছিল, সেই কারণে আবার একটু ঝাল দিয়ে মাখছে আলু দিয়ে। তো চলো আমরা সুন্দর করে ফুচকাটা খেয়ে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে এবারে বলি যে আমি কি কারণে ওই শাড়িটা দিলাম। তোমরা তো হয়তো অতটা বুঝতে পারোনি, কিন্তু আমি
দুটো ফুচকা
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরকে বলে দিচ্ছি। কালকে হচ্ছে ফলহারিণী কালী পুজো, মানে কালকে বুধবার, যেহেতু বিকেলবেলা লাগছে, তো গুরু বাবার বাড়িতে পুজো আছে, ফলহারিণী মা কালী মা।
হয়ে গেছে।
তো সেখানে সেই মার জন্যই আমি হট করে শাড়িটা কিনে দিয়ে এলাম। তো তোমরা দেখলে সব কিছুই। আর আমি পুজো হবে বৃহস্পতিবার দিনকে, আমি বৃহস্পতিবার দিনকে অবশ্যই যাব। তো যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব পুজোটা। আর মানে জানি না পুজোর সময় যেতে পারবো কিনা, কেননা সকাল সকাল পুজো হবে সেই কারণে।
সবে সবই পড়ে যাবে না।
আর তো যাই হোক, আমি এটা মন থেকে আমার হট করে দুদিন ধরেই ইচ্ছা
কোথা থেকে?
না
হচ্ছিল যে মাকে যদি আমি একটা শাড়ি দিতাম, পরাতো বাবা, এরকম একটা ইচ্ছা হচ্ছিলো।
বাইরে গিয়ে খেয়ে খাবো, যাবে।
তো হট করেই আজকে দুপুরবেলা আমার রান্না করতে করতে মনটার ভিতরে এমন হলো যদি আমি একটা শাড়ি দিতাম ভালো হতো মাকে।
বাড়িতে কি রান্না করেছো? কিছু রান্না করোনি?
তো দৌড়ে গিয়ে তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই বললো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বাজার আছে কটা দুটো দুটো করে যেমন কালে করেছিলে।
বাবাকে ফোন করা হলো, বাবা বললো হ্যাঁ আজকে
এই পড়েছে আজকে
মার জন্য একটু পনির বের করে রেখে
রাত্রের মধ্যে কিন্তু দিয়ে যাবি তাহলে। তো যেরকম কথা সেরকমই কাজ, ঝটপট করে কিনলাম, কিনে দৌড়ে গিয়ে দিয়ে এলাম। মা যখন চাইছেন আমার হাত থেকে শাড়িটা পরবেন, তো সেটা আর কেন দেরি করি বলো।
জল আলুগুলো যদি আগে না নিয়ে মন
তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো ফুচকাটা সুন্দরভাবে খেয়ে নিলাম, আর একটু মিষ্টি ফুচকা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্টে মার শাড়িটা কেমন হয়েছে, আর পরলে পরার পরে তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
আমার হয়েছিল 50, এখানে 30, 80 টাকা হচ্ছে তো আরো 20 টাকা করে দেবে, ও খেতে খেতে যাবে।
নিজের বলো, নিজের ভালো লেগেছে সেটা।
না আমার ভালো লাগলো না, আমার কার ভালো লেগেছে আমরা বুঝতে পারি না।
কি বলে বৃষ্টি হচ্ছে কোথায়? এই এক প্লেট মিষ্টি নেবো নাকি?
সুন্দর করে প্যাকিং করে দিয়েছে,
দই ফুচকা নেই, মিষ্টি ফুচকা
টাইট করে বেঁধে দাও। হ্যাঁ অনেকটা দূর যাব, পড়বে না তো?
না, 2টা
বলছি অনলাইন হবে?
এর মধ্যে বসানো যাবে? তাহলে মনে হয় একটু টাইট হয়ে যাবে, ভালো হবে। তো চলো ভালোই ফুচকাটা খেলাম, আবার নিয়েও নিলাম। দেখলে তোমাদের কাদের কাদের মিষ্টি ফুচকা খেতে ভালো লাগে, মিষ্টি চাটনি দিয়ে ফুচকাটা অবশ্যই বলো, আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, একটা নিয়েছিলাম পার্সেল, তো 20 টাকা ফিরছিল, আরও 10 টাকা দিয়ে আরও নিয়ে নিলাম, এক প্লেট করে 30 টাকা। তো বেশ ভালোই লাগলো ফুচকাটা খেতে। চলো এবারে সোজা বাড়ির দিকে যাওয়া যাক।
চলো বাড়ি চলে এসেছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে।
চলো বাড়ি এসে গেছি।
আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে কেমন হলো ব্লগটা।